আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগ হয়েছে গিয়া ছোট্ট একটা ব্লগ কর্ম। আমি মাহাদেবপুরা থেকে I T P L ওই দিকে যাইতাছি, রাস্তা যামো অনেক লম্বা দূরে, ছাব্বিশ কিলোমিটার দূরে। তো যাওয়ার পথে দেখি কিছু ভিডিও করতে পারি কিনা, কিছু জায়গা তোমরা এই ভিডিওর মাধ্যমে ঘুরাইয়া দেখামো। তো অক্ষণ যেই জায়গাটা দেখতাছো এটা হচ্ছে গিয়া মাহাদেবপুরা হাইওয়ে রোড। তারপরে উপরে দেখতাছো, মাথার উপরে দেখো বিরাট বড় একটা লম্বা ফ্লাইওভার। এটা হচ্ছে গিয়া মেট্রো আছে না, মেট্রো ব্রিজ, এটার উপরে দিয়া মেট্রো চলে bangalore শহরে। এক এক পিলার দেখো কত মোড়া, ক্যামেরার মধ্যে যদি এত বড় দেখা যাইতেছে না, এগুলো কিন্তু অনেক মোটা পিলারগুলা, অনেক কোটি কোটি টাকা খরচা হইতেছে। এই মেট্রোর কাজ এখনো চলতেছে, মানে এখনো বন্ধ হইছে না। লেফট সাইডে যে মানুষগুলো দাঁড়ায় আছে এটা হচ্ছে একটা বাস স্টপ, আর সামনে একটা বড় একটা ইয়ার মতন অফিসের মতন দেখা যাইতেছে। এটা হইছে গিয়া ছোট্ট একটা মেট্রো স্টেশন। এই জায়গাটা দেখতেছো উপরে হইছে গিয়া মেট্রো স্টেশন, আর নিচে হইছে গিয়া রাস্তা, নিচে দিয়ে গাড়ি যায় আর আইয়ে, দুই পাশে রাস্তা আছে, এই পাশে রাস্তা দিয়ে যায় আর ওই পাশে রাস্তা দিয়ে রিটার্ন আবার যায় মানুষে। তো আবার দেখো কত লম্বা মেট্রো ব্রিজ, বিরাট বড়। রাইট সাইডে একটা গ্লাস বিল্ডিং দেখতেছো তোমরা, ওইটা একটা সফটওয়্যার কোম্পানি আর কি। তারপর আমি যখন ভিডিওটা করতেছি আমি হেলমেটও মাউন্ট করছি না, এটা আমার বাইকের হেলমেট, আর সরি আমার বাইকের হ্যান্ডেল বারের মধ্যে লাগাইয়া ব্লগ করতেছি। প্রচুর গরম, তো এই গরমের মধ্যে হেলমেট লাগাইয়া কি ব্লগ করবো, আপাতত তখন এইভাবে আমি করতেছি আর কি ব্লগটা। ফ্লাইওভারটা দেখো পুরা গ্রিন কালার সোনা লাগাই রাখছে, বিশাল লম্বা, কত লম্বা কত কিলোমিটার লইয়া আমার কোনো ধারণা নাই কনের, কারণ বিরাট বড় লম্বা। এখনো মেট্রো স্টেশনের কাজ চলতেছে। ডাইরেক্ট এটা ইন্টারন্যাশনাল bangalore যে বিশাল বড় সবচেয়ে বড় এয়ারপোর্ট, ওই এয়ারপোর্ট পর্যন্ত এই মেট্রোর কাজ চলবো। তারপর আবার ভিন্ন ভিন্ন জায়গার মধ্যে মেট্রো রাস্তার কাজ চলতেছে আর কি। আর লেফট সাইডে দেখতেছো কিছু গাছপালা আছে, আর মাঝখানে যে মেট্রো স্টেশন আর মেট্রো ইয়ে ব্রিজটা আছে না, নিচে প্রচুর গাছপালা ছিল আগে, এগুলো সব কাইটটা আছে না, এই ব্রিজ বানাইছে, এগুলো আমি সব দেখছি আগের সময়। তারপরে আরো একটা সামনে মেট্রো স্টেশন দেখতে আছে, এগুলো ছোট। বড় মেট্রো স্টেশন কোনো সময় ওই দিকে যাওয়া হইলে তোমরা ভিডিও কইরা, আর উপরে কিরকম ভিতরে মেট্রো স্টেশন, এটা তো বাইরের জায়গাটা না কইলাম আমি, তো উপরের জায়গাটার মধ্যে কোনো সময় গেলে বড় মেট্রো স্টেশনও তোমরা ভিডিও করে অবশ্যই দেখাবো। লেফট সাইডে দেখতেছো বিরাট বড় একটা গ্রিন কালার মতন গ্লাস বিল্ডিং, এটা একটা সফটওয়্যার IT company. এদিকে যত গ্লাস বিল্ডিং বড় বড় দেখবে এগুলো সব IT company, মানে সফটওয়্যার কোম্পানির মধ্যে কাজ করে মানুষ। তো সামনে বন্ধুরা বড় একটা ট্রাফিক জ্যাম লাগছে, অনেক লম্বা জ্যাম। আমি জানি এদিকে আমার আওয়া পরে অনলাইনে অর্ডার মর্ডার করলে এখন ট্রাক আর মারুতি দুই গাড়ির ফাঁকাইতে টান মাইরা যামুগা, আমার ট্রাফিকে পাইতো না, আমার জানা আছে কেমনে যাইতে হইব। তো এই বন্ধুরা ভিডিও এখন লম্বা করতেছি না, এখানে ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।